হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আপনাদেরকে নতুন আমাদের আরেকটা শোরুম যে উদ্বোধন হয়েছে এই শোরুমটাতে নিয়ে আসলাম। সেই শোরুমটা হচ্ছে গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলায় আমেনা ফ্যাশন। এখানেও আসলে কিন্তু সব ধরনের ড্রেসই আপনারা পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমেনা ফ্যাশনে আমরা চলে আসলাম। এই শোরুমে আসলে আপনারা হচ্ছে আমাদের যেই বিলাল এন্টারপ্রাইজ আরেকটা শোরুম ছিল গ্রিন সনিকা মার্কেটের, সেই শোরুমটা কিন্তু আমরা ছেড়ে দিই। তারপরে হচ্ছে আমরা এই শোরুমে আসলে কি কি পেয়ে যাবেন এক নজর আপনাদেরকে দেখিয়ে দিই। এখানেও কিন্তু সেম জমজমগুলো পেয়ে যাবেন, রেডিমেড প্যান্ট পেয়ে যাবেন, মালহা ডিজাইনের সব লোন, মালহা ডিজিটাল প্রিন্ট এবং ইন্ডিয়ান পার্টি ড্রেস, সব ধরনের ড্রেসই কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনাদের জন্য রয়েছে স্টেজ আইটেমও কিন্তু এই শোরুমে আসলে কি পেয়ে যাবেন। দেখেন সব ধরনের কালেকশনই কিন্তু এখানে রয়েছে। তবে এই শোরুমে কিন্তু স্টেজ আইটেমগুলো আপনাদের জন্য হিউজ পরিমাণ রয়েছে। যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন সুবর্ণ সুযোগ, এখনই বলবো আপনারা চলে আসেন বিলাল এন্টারপ্রাইজের আরেকটা আদার শোরুম আমেনা ফ্যাশন। এই শোরুমে আসলে কিন্তু আপনাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, চার পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। তো দেরি কিসের, চলে আসুন আমেনা ফ্যাশনে গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আজকে আপনাদের জন্য আমরা রেডি কিছু জমজম সুইচ দেখিয়ে দেবো। ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। তো দেখেন রেডিমেড যে জমজমগুলো আছে সেই জমজম সুইচগুলো আপনাদের দেখিয়ে দেবো। এখানে কিন্তু সুন্দর কুশিকাটা লেস থাকবে, এত সুন্দর করে প্যানেল দিয়ে লেস থাকবে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই জমজম ড্রেসগুলো কিন্তু মার্কেটে চলতেছে অ্যাভেলেবেল পনেরোশো ষোলোশো টাকা, কিন্তু আমরা কিন্তু পনেরোশো ষোলোশো টাকা দিব না। আমেনা ফ্যাশন দিচ্ছে একবারে দাম মাত্র নামমাত্র দামে দিবে, একবারে সুলভ মূল্যে দিবে আর একবার হোলসেল প্রাইজে দিবে। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলায়। দেখেন এত সুন্দর একটা ড্রেস, কত প্রাইস দিতেছেন ভাইয়া?
প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াও, এই ড্রেসগুলো কিন্তু একবারে যদি আপনারা হোলসেল প্রাইজে পাচ্ছেন। এছাড়া চার পিস নিলে কিন্তু আরও একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
এগুলো চারটা সাইজ হবে, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এগুলো সাইজ হবে চারটা, চল্লিশ থেকে ছিচল্লিশ না? হ্যাঁ, চল্লিশ থেকে ছিচল্লিশ। যারা একটু স্লিং আছেন, যারা একটু হেলদি আছেন সবাই পরতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পেয়ে যাবেন।
চল্লিশ থেকে
তো দেরি কিসের, চলে আসুন এখনই। এত সুন্দর সুন্দর জমজম সুইচ, ওয়াও, মার্কেটের সেরা ভাইরাল ড্রেস কিন্তু এখন জমজম সুইচ। গরমের আরামদায়ক একবারে পিওর কটনের ভিতরে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে চলে আসতে হবে এখনই। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিজিট করতে হবে। আমি বলবো আপনারা শোরুমে এসে ভিজিট করলে বিভিন্ন ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। অনেকেই অনলাইনে প্রতারিত হচ্ছেন, তো আমি বলবো যে আপনারা শোরুমে আসলে কি আমাদের শোরুমটা ভিজিট করে দেখতে পারলেন যে কি কি ড্রেস রয়েছে, কি আইটেম রয়েছে। দেখেন স্টেজ কিন্তু হিউজ পরিমাণ আইটেম রয়েছে। তো আমি বলবো আপনারা শোরুমে ভিজিট করেন, শোরুমে ভিজিট করলে দেখতে পারেন প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স।
চল্লিশ থেকে
তো আমি বলবো দেরি না করে এখনই চলে আসুন আমেনা ফ্যাশনের গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলায়। এটাও কিন্তু আমাদের শোরুম।
এক
তো প্রত্যেকটা কালারে আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। আর পিওর কালার কাপড় কালেকশন কিন্তু সেম থাকবে, কোয়ালিটি একই থাকবে, প্রাইসটা হচ্ছে সেম প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোল চার পিস নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
আমাদের নাম্বারে যোগাযোগ করুন।
হোলসেল প্রাইসটা পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কন্ট্যাক্ট করতে হবে। হোলসেল প্রাইসটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিচ্ছি। তো লাস্ট যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখিয়ে কিন্তু আমি শেষ করে দিচ্ছি। লাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স। ভিডিও শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা হচ্ছে সম্পূর্ণ ড্রেসগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের আমেনা ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কি আপনারা সম্পূর্ণ ড্রেসগুলো পেয়ে যাবেন। দোকান নং দশ, গ্রিন সনিকা শপিং মল, দ্বিতীয় তলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।